রেড রোডে নামাজ বন্ধ কেন? ইতিহাস মুছে ফেলতে চায় কারা? একটা ঐতিহাসিক নামাজ একটানা পঁচিশ বছর ধরে হয়ে আসছে কলকাতার রেড রোডে। দুই ঈদের এই বিশাল জামাতে অংশ নেন লক্ষ লক্ষ মুসলিম, কিন্তু এবছর সেই নামাজ হঠাৎ করে বন্ধ হয়ে গেল। সেনাবাহিনীর তরফে জানানো হলো সামরিক কাজে রেড রোড দরকার, তাই আর ঈদের নামাজ হবে না সেখানে। প্রশ্ন জাগে, এটা কি শুধুই কারিগরি কারণ, নাকি পরিকল্পিতভাবে মুসলিমদের ঐতিহ্য মুছে ফেলার চক্রান্ত? আর এই চক্রান্তে কারা আছে? মোদী সরকার নাকি রাজ্য সরকারও চুপচাপ সহায়? রেড রোডে ঈদের নামাজ শুরু হয়েছিল উনিশশো আটানব্বই সালে। তার আগে হতো শহীদ মিনার ময়দানে, কিন্তু উনিশশো ছিয়ানব্বই আর উনিশশো সাতানব্বই সালে টানা দুবছর কুরবানির ঈদে বৃষ্টিতে মাঠে কাদা জমে যায়, চরম দুর্ভোগ সৃষ্টি হয় মুসল্লিদের। সেই কষ্ট দূর করতেই তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু সেনাবাহিনীর সঙ্গে কথা বলে রেড রোডে নামাজের ব্যবস্থা করেন। আর তারপর থেকে পঁচিশ বছর ধরে নির্বিঘ্নে সেখানে ঈদের নামাজ হচ্ছে। হিন্দু মুসলিম নির্বিশেষে মানুষই ভ্রাতৃত্বের চিত্র দেখে এসেছে রেড রোডে। এবছর দু হাজার পঁচিশ সালে ঈদুল আজহার জন্য অনুমতি চাওয়া হয়েছিল, কিন্তু সেনাবাহিনীর এক চিঠিতে জানিয়ে দেওয়া হয় নেতাজির মূর্তি থেকে ফোর্ট উইলিয়াম পর্যন্ত এলাকায় সামরিক প্রয়োজনে ঈদের নামাজ করতে দেওয়া হবে না। প্রশ্ন হলো, পঁচিশ বছর ধরে এই জায়গার সামরিক কাজে লাগে না, আর হঠাৎ এই বছরই লাগবে? কি এমন জরুরি কাজ? আর একটা প্রশ্ন, গত বছরও এক গোষ্ঠী চেয়েছিল রেড রোডে ঈদের নামাজ বন্ধ করতে। কোর্ট পর্যন্ত গড়ায় বিষয়টা, কিন্তু হাইকোর্ট স্পষ্ট বলে দেয় রেড রোডে নামাজ নিয়ে কখনো কোনো সমস্যা হয়নি, কাজে নামাজ বন্ধ করা যাবে না। তাহলে এবার কি এমন হলো যে এই ঐতিহাসিক নামাজ বন্ধ করতে হলো? খিলাফত কমিটি এই নামাজের আয়োজন করে। চিঠি পাওয়ার পর তারা বৈঠকে বসে, কিন্তু আশ্চর্যের কথা হলো প্রেসিডেন্ট জাভেদ আহমেদ খান স্পষ্ট করে বলেছেন বাইরের কাউকে এই আলোচনায় রাখা হবে না, কেবল খিলাফত কমিটির সদস্যরাই সিদ্ধান্ত নেবেন। রেড রোড তো শুধু খিলাফত কমিটির না, এই নামাজে তো সারা বাংলা থেকে লক্ষ লক্ষ মুসলিম অংশ নেন। তাহলে সিদ্ধান্ত নেবে শুধু হাতে গোনা কয়েকজন, বাকি মুসলিম সমাজের কথা কে বলবে? এই ঘটনা কি নিছক একটা জমির ব্যবহারের প্রশ্ন, নাকি এটা মুসলিম সমাজের ওপর এক গভীর রাজনৈতিক আঘাত? যখন একদিকে ওয়াকফ সংশোধনী আইন এনে মুসলিমদের সম্পত্তির ওপর হানা চলছে, তখন অন্যদিকে ঐতিহাসিক ঈদের নামাজ বন্ধ করার চেষ্টা চলছে। সব মিলিয়ে মনে হচ্ছে এটা শুধু নামাজের বিষয় নয়, এটা মুসলিম পরিচয়ের ওপর সরাসরি আক্রমণ। আর সবচেয়ে বড় প্রশ্ন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন কোথায়? মুসলিমদের ভোটে ক্ষমতায় এসে আজ কেন তিনি চুপ? রাজ্য সরকার কি চিঠি পেয়ে গিয়েছে? তারা সেনাবাহিনীর সাথে কথা বলেছে, নাকি চুপচাপ সবকিছু মেনে নিচ্ছে?
রেড রোডে ঈদের নামাজ শুধু একটি প্রার্থনার নাম নয়, এটি ইতিহাস, ঐতিহ্য ও মুসলিম পরিচয়ের প্রতীক। আজ যখন সেই নামাজ বন্ধ করার চিঠি আসে, তখন প্রতিটি সচেতন মুসলিম, প্রতিটি বিবেকবান নাগরিকের উচিত এই প্রশ্ন তোলা, আমরা কি আমাদের ইতিহাস হারাতে দেব? রেড রোড কি শুধু সামরিক এলাকা, নাকি এটা এমন এক জায়গা যেখানে ধর্মীয় মিলন হয়, ভাইচারা গড়ে ওঠে? মুসলিম সমাজ আজ তাকিয়ে আছে, খিলাফত কমিটি কি করবে, সরকার কি পদক্ষেপ নেবে, আর আমরা এই প্রশ্ন কি তুলব? Bureau report, G I.